হজরত মুসা আলাইহাল্লামের জামানায় অনাবৃষ্টি আর খরতাপের কারণে মানুষের মাঝে হাহাকার লেগে গেল সারা দেশের মধ্যে খাদ্য ও দেখা দিল রোদের গাছের পাতাগুলো নুয়ে গৃহপালিত এই দৃশ্য দেখে হসরত মুসা সাল্লাম তার উম্মদার সাথে নিয়ে বিশাল এক ময়দানের মধ্যে নামাজ পড়ে মহান আল্লাহ তালার দরবারে বৃষ্টির জন্য দোয়া করলেন কিন্তু দোয়া করার পর রোদের তাপ আরো বেড়ে গেল হজরত

আর নাফরমানি থেকে গাফেল হয়নি এই লোকটির জন্যই আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি এই লোকটিকে তোমাদের এই জামাত থেকে বের হয়ে যেতে বলো না হয় তোমাদের দোয়া কবুল করা হবে না তখন মূসা আলাইহিস ইসলাম বললেন হে আল্লাহর নাফরমান বান্দা তুমি যে হও না কেন তুমি এক্ষুনি আমাদের এই মজলিস থেকে বের হয়ে যাও তখন সেই গোনাগার লোকটি মনে মনে চিন্তা করলো আমি যদি এখন এই খান থেকে সবার সামনে বের হয়ে যাই তাহলে সবাই আমাকে চিনি ফেলবে আমি যে আল্লাহর সাথে নাফরমানি করেছি আমি যে একজন গোনাগার বান্দা আসবার মান সম্মান সব ধুলোই মিশে যাবে আর আমি যদি বের না হই তাহলে বৃষ্টি হবে না এখন তো আর কোনো উপায় নাই তখন সে কোনো উপায় না দেখে তার শেষ অবলম্বন মহান আল্লাহ তালাকে বললেন আল্লাহ ৪০ বছর পর্যন্ত তুমি আমার গোনা লুকিয়ে রেখেছ আজকে এই হাজার হাজার মানুষের মধ্যে তুমি আমাকে অপমানিত অপদস্ত করো না তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ রব আলিন তাকে ক্ষমা করে দিলেন আর সাথে সাথে বৃষ্টি নামা শুরু হয়ে গেল হজরত মোসা আলাই বৃষ্টি দেখে অবাক হয়ে বললেন আল্লাহ এই মজলিস থেকে কেউ তো এখনো বের হয়নি সেই গুণাগার লোকটি এখনো পর্যন্ত এই মজলিসের মধ্যে আছে তাহলে বৃষ্টি কিভাবে শুরু হলো তখন আল্লাহ তালা বললেন আমার যেই বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করেছিলাম আমি আমার সেই বান্দার কারণেই এখন বৃষ্টি দিয়েছি তার জীবনের সমস্ত গুণা আমি ক্ষমা করে দিয়েছি তখন মুসালাম বললেন আল্লাহ সেই গুনাগার লোকটাকে আমরা তাকে একটু দেখতে চাই আল্লাহ তালা বললেন মুসা আমার সেই বান্দা চল্লিশ বছর আমার নাফরমানি করেছে তবু আমি তার নাম প্রকাশ করিনি আর আজকে আমি তাকে ক্ষমা করে দিয়েছি তাহলে কেমন করে তার নামটা প্রকাশ করতে পারি বলো